আট নম্বর রাব্বি নিয়ে গেছে না?
ওয়াও, মানে কিছু বলার আছে তোমার?
আর কিছু বলার নাই ভাই, শেষ হবে কবে? এখনই তো খেতে ইচ্ছা করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার গাইস, কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারা আশা করি ভালো আছেন। আমরা এখন কোথায় আছি? আমরা আছি মোহাম্মদপুর নূরজাহান রোডে ও লাইনে। এখানে একটা ইউনিক মোমোর সন্ধান পাইছি, সেটা খেতে আসছি। আর আমাদের যে দোকান, যে দোকানটায় আসছি, দোকানের নামটা হচ্ছে কিং momos। তোমার কিছু বলার আছে?
দোকানের সন্ধানটা কে পাইছে?
না, সন্ধানটা তুমি পাইছো। আচ্ছা বলো, আর কিছু থাকলে তুমি জানলে বলো,
আমার কথা হচ্ছে আজকে আমরা একটা অথেন্টিক মোমো খেতে যাব, যেটা আসলে আমরা এর আগে পরে কখনো কোথাও ট্রাই করি নাই। আমরা এত রেস্টুরেন্টে খেয়েছি, যেখানেই খেয়েছি, এখানে একটু ডিফারেন্ট টাইপের মোমো। কেমন ডিফারেন্ট টাইপের মোমো এখনই চলুন আপনাদেরকে দেখাচ্ছি। সো আর দেরি না, চলুন মোমো অর্ডারও দেই, আপনাদেরকে দেখাইও।
এবং সেটা খেতে কেমন সেটাও আপনাদের জানাই। ততক্ষণ থাকুন খাদক কাপলের সাথে।
কানেক্টেড। হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি কিং momos ভেতরে। কিং momos ভেতরে জায়গাটা আমরই খুব বড় না যে আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কিন্তু এতটুকু বলতে পারি I think so যা চোখের সামনে এখন পড়বে সেটা ডিলিশিয়াস কিছু হতে যাচ্ছে, ঠিক আছে? এবং নতুনত্ব একটা নতুন কিছু আমরা খাবো। সো কিছু না, আপনারা দেখতে থাকুন। এখন কিং momos এই যে মোমোগুলো আমরা অর্ডার দিয়েছি, এইটা হচ্ছে ওদের momos, ঠিক আছে? এখানে বিভিন্ন রকমের momos আপনারা পেয়ে যাবেন। দেখেন দেখেন দেখেন। তো আপনারা যে যা খান তা অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, Butter chicken.
এটা কি বাটার চিকেন মোমো হচ্ছে এখন না? ওকে, আচ্ছা, মানে আপনাদের এখানে এই যে স্টলটা, আপনাদের এই পুরো দোকানটা, এটা কতদিন যাবত মোটামুটি? আর এই এই আপনাদের এই বাটার চিকেন মোমোর সব থেকে বেশি স্পেশালিটিটা কি?
আমাদের আমাদের রানিং পাঁচ মাস হচ্ছে এটা, ঠিক আছে। এটা আমাদের special item butter chicken momos. এটা ইন্ডিয়ান স্টাইলে গ্রেভিতে করা হয় এটা।
আচ্ছা, ওকে। আর ওই যে হোয়াইট যেটা হচ্ছে আফগানি।
ওটা হচ্ছে আফগানি, ওটা আফগানি ক্রিম momos ওটা, ঠিক আছে। এটা ক্রিমি একটা টেক্সচার আছে এটার ভিতরে, এটা টেস্টটাও খুবই অসাধারণ।
আচ্ছা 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 আচ্ছা, টেস্টটাও খুব অসাধারণ। আমরা আশা করতেছি যে আপনাদের এখানে চারটা মানে আইটেম।
হুম আমাদের চারোটা আইটেমই খুবই অন্যরকম, এটা যা খাওয়ার পরে আপনি নিজে বুঝতে পারবেন, ট্রাই করলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে স্পাইসি, বাদ বাকিগুলো রেগুলার হয়, ঠিক আছে, ওরকম স্পাইসি হয় না। একটা আছে স্পাইসি, এটা পেরি পেরি, পেরি পেরি এটা স্পাইসি হয়।
পেরি পেরি না? ওকে ওকে ওকে। আমরা খাওয়ার পরে এই বিষয়টা আসলে বুঝতে পারবো, খাওয়ার আগে আমরা যেহেতু বিষয়টা এখন বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি খুব বেশি এক্সাইটেড খাওয়ার জন্য, টু বি অনেস্টলি, যে আমার কাছে এটা একদম ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক।
এটা ইউনিক, এটা ইউনিক, বাটার চিকেনটা ইউনিক। যারা খাচ্ছে তারা আবার রেগুলার আসছে।
এখন হচ্ছে momos উঠতেছে, গরম গরম momos উঠতেছে, ঠিক আছে। আমার কাছে বিষয়টা খুব এক্সাইটেড এবং লোভনীয়, আমার খুব ভালো লাগতেছে দেখি। আমার ব্যাপারটাই খুব ইয়ামি ইয়ামি একটা ফিলিংস কাজ করতেছে, মন চাইতেছে অনেক বেশি খায়া ফেলি। এটা কি, এটার নাম পেরি পেরি আর বাটার চিকেন।
এটা হচ্ছে পেরি পেরি আমাদের। নিয়ে রাখো, ওই জায়গায় নিয়ে রাখো।
এখন হচ্ছে বাটার চিকেন momos. আসলে দেখেই না খাওয়ার একটা লোভ জাগতেছে যে মানে হ্যাঁ একটু ডিফারেন্ট না, টোটাল ইউনিক,
একটু ডিফারেন্ট,
এটা হচ্ছে পেরি পেরি,
টোটালি ডিফারেন্ট।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, পেরি পেরিটা দিচ্ছে,
আর ও আচ্ছা, ওটা পেরি পেরি, পেরি পেরি মনে হচ্ছে একদম লাল লাল, একদম ঝাল হবে। ও আল্লাহ, স্পাইসি, এটা স্পাইসি।
এটা স্পাইসি, স্পাইসি, আর ততটা স্পাইসি দেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ঝাল পছন্দ করে তারা খেতে পারে।
যারা ঝাল লাভার, যারা ঝাল লাভার না তারা কিন্তু দূরে থাকেন আমার মতো। অলরেডি চলছে ডিজাইন।
এটা কি দিলেন?
এটা কুকিং ক্রিম, এটা heavy heavy cream, heavy cream
Cooking cream, heavy cream বলে না এটাকে?
প্রত্যেকটার মধ্যে কি হেভি ক্রিম আসে?
ওইটা, এটা হেভি ক্রিম দিয়ে কুকিং ক্রিম দিয়ে এক
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠাচ্ছে ওটা দেখো না কেন, একটা থেকে একটা উঠাচ্ছে, দেখো লাল রক্তাক্ত একটা ব্যাপার। এটার সাথে আমরা পাচ্ছি সস, আরেকটা হচ্ছে চিজ ব্লাস্ট।
চিজ ব্লাস্ট না?
এটা কি চিজ ব্লাস্ট হচ্ছে?
এটা চিজ
ওকে,
এটা কি দিলেন? Cooking cream.
Cooking cream, salt,
না না, মরিচ গুঁড়া, চিলি আর কি।
এটা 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 চিলি ফ্লেক্স যেটা দিয়েছে।
হুম হুম হুম।
ওনাদের কিছু সিক্রেট মশলা আছে, এগুলো কি বলবে নাকি? বললে তো সমস্যা। ব্যাপারটা দেখো কি সুন্দর করে মিক্স হচ্ছে।
এটা কি?
এটা কি আসছে?
এটা হচ্ছে কিষান আমাদের, এটা চিজ,
কিষান চিজ, মানে চিজটাও উন্নত মানের।
আচ্ছা, চিশন চিজ, ওকে। না আসলেই উন্নত মানের। আর আমার কাছে খাবারগুলো দেখেও মনে হচ্ছে অনেক উন্নত মানের, অনেক ইউনিক হবে।
এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে মানে আমাদের মজরেলা চিজটা, এটা হচ্ছে চিজ মেন, এটা দিয়ে আমাদের চিজ ব্লাস্টটা পরিপূর্ণভাবে হয়।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে একটু মিক্সড হলো। আসলেই খুব ডিফারেন্ট না, তাই না ব্যাপারটা?
হুম, অনেক অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
শুভ,
মার্কেটে যে মোমোগুলো আছে ওগুলো হচ্ছে অনেক ডিফারেন্ট।
কত momos তোমার আর আমার খাওয়া টেস্ট করা।
বাটার মোমো বাটারে
ওয়াও, আমি তো জাস্ট দেখতেছি ওনারা কি করতেছে, দেখতেছি আর অবাক হচ্ছি।
আট নাম্বার রাব্বি নিয়ে গেছে না?
ওয়াও, মানে কিছু বলার আছে তোমার?
আর কিছু বলার নাই ভাই, শেষ হবে কবে? এখনই তো খেতে ইচ্ছা করতেছে।
অলরেডি আমাদের সব momos চলে আসছে, কি ইয়ামি একটা ব্যাপার। আর এখনই আমরা ঝাঁপিয়ে পড়বো। গাইজ, এখন আমি যেটা খেতে যাচ্ছি এটা হচ্ছে চিজ ব্লাস্ট momos. এটা হচ্ছে ছয় পিস দুশো পঞ্চাশ টাকা, আর আপনি যদি নয় পিস নিতে চান তাহলে তিনশো পঞ্চাশ টাকা। এখন আর কথা না বাড়ায় না খাই আগে প্রথমে, ঠিক আছে? মানে আমি এত ইউনিক একটা খাবার, ইয়ামি ইয়ামি বিষয়টা আছে দেখ, ঠিক আছে? ও মাই গড, হুম,
কেমন খেতে?
অসাধারণ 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 মজা,
মানে এই প্রাইসিং এটা ঠিক আছে?
Hundred percent. আমার মনে হয় ওনার দাম কম রাখতে, প্রাইস বাড়ায় দেওয়া উচিত, সিরিয়াসলি।
আচ্ছা, এটা বলো না যে রিজনেবল প্রাইসে খাদক কাপল সবসময় ভালো কিছু বোঝে,
ভালো কিছু দেখায় রিজনেবল প্রাইস, এবং রিজনেবল প্রাইসে এটা আপনারা যে পাচ্ছেন, ও মাই গড,
এবং অন্য অন্য মোমোর চেয়ে অবশ্যই অবশ্যই ডিফারেন্ট।
অনেক ডিফারেন্ট, অনেক বেটার।
এবং চিজগুলো একটু একটু ইয়ে করে দেখায় তো, একটু মোমোটা ভেঙে দেখায় দাও একটু।
মানে একটু দেখেন, ঠিক আছে? আর মোমোটা এই যে যদি আমি দেখাই, মোমোটা আমি ভাঙবো কিভাবে, আমি হাত লাগিয়ে দিই, হ্যাঁ
হুম,
দেখেন, বিষয়টা অস্থির না?
একদম অস্থির।
আপনারা দেখেন, এটা হচ্ছে পেরি পেরি, ঠিক আছে? পেরি পেরি momos. এটা কিন্তু যারা স্পাইসি লাভার তাদের জন্য। আমি যদিও স্পাইসি লাভার না, কিন্তু আমি আজকে ডিসিশন নিয়েছি এটা দেখার পরে এটা আমি খাবো। আর এখানকার মানে চারটা যে আইটেম আছে, হুম, সেম প্রাইস।
আপনি যখন ছয়টা অর্ডার করবেন তখন পড়বে প্রাইস দুশো পঞ্চাশ টাকা, নয়টা যখন আপনি অর্ডার করবেন তখন পড়বে প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সো চারোটার কিন্তু সেমই অবস্থা, এখানে আর প্রাইজিং এর কোনো বিষয় নেই। এখন কথা না বলে এখন খাবো, ঠিক আছে? পেরি পেরি একদম রেড কালার, বিষয়টা দেখেন, আমি জানি না কিরকম অবস্থা হয় আমার খাওয়ার পরে, ঠিক আছে, কেমন ঝাল লাগে। ভয় পাইতেছে সিরিয়াসলি। আসলে ঝাল কিন্তু অসাধারণ মজা। এটা ঝাল হইলেও এটা বারবার খাইতে হবে। একটু টমেটো কেচাপের একটা ফিলিংস পাচ্ছি, অন্য অন্য অনেক মশলার ফিলিংস পাচ্ছি, ডিফারেন্ট ফিলিংস। ভাই এখন আমার পানি খাইতে হবে, বাকি আরো দুইটা momos নিয়ে শুভ আসতেছে, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
দেখতে থাকুন খাদক কাপল না টেনে।
আমার হাতে যে আইটেমটা আছে এটা হচ্ছে butter chicken momo।
Butter chicken momo,
হ্যাঁ, পুরোটা বাটার চিকেন দিয়ে কারু কারুকার্য করা আর কি। হ্যাঁ, এটা টেস্ট দেখে অসাধারণ লাগতেছে, খেলে বোঝা যাবে। তবে আমি একটু খেয়ে দেখাই এটা কেমন। আমি হাত দিয়েই খাই।
হ্যাঁ আমরা মাঝে মাঝে বাঙালি,
হুম, আর এটা প্রাইস আগেই জানাই দেওয়া হয়েছে, কোয়ান্টিটিও জানাই দেওয়া হয়েছে। অসাধারণ, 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 চমৎকার।
এটা খেতে বারবার আসবা।
আমি আবার আসবো, কালকে আসবো, আবার কালকে আসবো।
এটা হান্ড্রেডের মধ্যে কত মার্কস দিবা?
আমি আমি হান্ড্রেড হান্ড্রেড দিব। আমি মোমোর পাগল হয়ে গেছি এখন। আমার এখন অন্য অন্য মোমো ভালো লাগবে না
না ট্রু, এটা আসলে একদম ডিফারেন্ট momos,
এটা খাইলে, ঠিক আছে? হান্ড্রেডে হান্ড্রেড দিব। এখানে এসে আপনারা খেতে পারেন। এখন আমার হাতে যেটা আছে, যে আইটেমটা মোমো, এটার নাম হচ্ছে আফগানি ক্রিম। এটার প্রাইসও সেম জানায় দেওয়া হয়েছে, কোয়ান্টিটিও কি পরিমাণ দিবে সেটাও জানায় দেওয়া হয়েছে। এটা টেস্ট করব। একটা আফগান আফগান ম্যাটার থাকে,
আফগানি momos.
দেখেন পুরো ক্রিমে ভরপুর।
এখন আর আফগানিস্তান গিয়ে আপনাদের আফগানি মোমো খেতে হবে না,
হ্যাঁ না, হুম, দেখো এটাও অসাধারণ। আমি আসলে আমার মধ্যে নাই, আসলে
মানে কই হারাই গেছো খায় এটা।
আমি খেয়ে হারাই গেছি।
হুম
ও আঙুল চেটে পুটে খাচ্ছে, আঙুল চেটে পুটে খাচ্ছে, তার মানে কি আসলে অসাধারণ টেস্ট।
হুম অসাধারণ টেস্ট। এই জায়গায় এসে মোমো না খেলে আপনারা বুঝবেন না মোমোর অরিজিনাল স্বাদটা কি।
ওকে সো গাইজ, আমাদের আর তর্স হচ্ছে না, আমরা হচ্ছে এখন মোমো খাওয়ার মধ্যেই ব্যস্ত থাকবো। তো আপনারা হচ্ছে ওই যে দেখেন পিছনে একজনের কিন্তু স্পাইসিটা খেয়ে খারাপ অবস্থা হয়ে গেছে, কিন্তু আসলে স্পাইসি হলেও কিন্তু মজা। ওই যে দেখেন আঙুল চাটতেছে।
না, মজা আছে, আসলে মজা আছে, কিন্তু ঝাল, ঝালের মধ্যে মজা আছে, না খেলে বোঝা যাবে না।
হ্যাঁ, আর টু বি অনেস্টলি এখানে এসে মোমো খাওয়ার পরে না আমার মন চাচ্ছে না আমি অন্য কোথাও গিয়ে এত ভালো মোমো আর পাবো, ঠিক আছে? আর আমার যখনই মোমো খেতে ইচ্ছে করবে আমি এখন এখানে চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখতে থাকুন খাদক কাপল। আপনাদের সাথে যে কোনো জায়গায়, যে কোনো প্লেসে, যে কোনো স্ট্রিট ফুডে, যে কোনো রেস্টুরেন্টে, দেশের বাইরে, দেশে কোথায় দেখা হতে পারে জানি না, তো দেখতে থাকুন Khadok Couple.
আবার দেখা হবে সামনে কোথাও। খাদক tata.
Tata, bye bye.